ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান দেওয়া সকল হিন্দু ভাইদেরকে আমার পক্ষ থেকে অগ্রিম কুরবানির ঈদের শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সকলের কুরবানির ঈদের দাওয়াত থাকলো, আপনারা আসবেন, আমাদের সাথে গরু জবাই করবেন, গরুর মাংস বানাবেন। এরপরে আমরা যেরকম গরুর গোস্ত নিয়ে একটা ভাগ নিয়ে যাই, আমরা সকলে পাই, আপনারা একটা ভাগ নেবেন এবং এটা খাবেন। খাওয়ার পরে এবং কিছু ফ্রিজেও রাখবেন, মাঝে মাঝে বের করবেন, আবার এখান থেকে খেয়ে নেবেন। যেহেতু আপনারা বলেন ধর্ম যার যার উৎসব সবার, যেহেতু কুরবানির ঈদ আমাদের ধর্ম, এজন্য উৎসব কিন্তু যেহেতু সবার, সেহেতু আপনি আসবেন, আমাদের উৎসবে যোগ দিবেন, গরু গোস্ত নেবেন, গরু গোস্ত খাবেন। আর যদি কুরবানির ঈদের সময় আপনারা না আসেন আর আমাদের সাথে যদি কুরবানিতে শরিক না হন, আমাদের গরু জবাইতে শরিক না হন, যদি গরুর গোস্ত খাওয়াতে শরিক না হন, তাহলে বুঝে নেব যে আপনারা আসলে এটা মুখে বলেন, আসলে এই কথা আপনারা বিশ্বাসী না। দুর্গাপূজা আসলে পরে এক শ্রেণীর লোকের মাথায় কৃমি উঠে যায়, কৃমি, অনেকে বলে মাথায় কুত্তা ওঠে। এই শ্রেণীর লোক কি করে, আমাদের মুসলিম সমাজে মুসলমানদের বাচ্চাদেরকে শিরিক এবং কুফুর শেখানোর জন্য এরা চমৎকার একটি বাক্য ব্যবহার করে, সেটা হলো ধর্ম যার যার উৎসব সবার। এ কথা বলে বলে সকলকে তারা নিয়ে যায়, নিয়ে গিয়ে মূর্তি পূজা, এই যে শিরিক, এই শিরিক মানুষের ভিতরে ঢুকিয়ে দেয়। স্কুলে একসাথে পড়তেছে হিন্দু বন্ধু মুসলিম বন্ধুকে বলে ধর্ম যার যার উৎসব সবার, চলো বন্ধু আমরা পূজায় যাই। হ্যাঁ, ওই সকল মুসলমানদেরকে এখন বলবো, তোমার যে বন্ধুরা তোমাদেরকে বলছিল ধর্ম যার যার উৎসব সবার, তাকেও তুমি ঠিক এই একই বাক্য বলে কুরবানির দাওয়াত দেবা, ধর্ম যার যার উৎসব সবার, কুরবানি গরুর গোস্ত খাওয়ার জন্য তাদেরকে দাওয়াত দেবা, তোমাদের বাসায় নিয়ে আসবা, কুরবানিতে থাকুক আর না থাকুক কমপক্ষে তারা যেন এসে দুই একটা হলেও, দুই এক পিস হলেও যেন তারা কুরবানির গরু গোস্ত খেয়ে যায়, অবশ্যই তাদেরকে দাওয়াত দেবা। এমন ভাবে দাওয়াত দেওয়া যাতে তারা না আসে, যাতে না পারে, মানে না আসলে হবেই না, এমন ভাবে তাদেরকে দাওয়াত দেবা। আর যদি তারা তোমার দাওয়াত কবুল না করে, যদি তোমার এই ধর্মীয় উৎসব, এই যে তোমার কুরবানি, যদি তোমার কুরবানিতে সে উপস্থিত না হয়, তাহলে তুমি এখান থেকে শিখবা যে আসলে ওদের উদ্দেশ্য ধর্ম যার যার উৎসব সবার এটা না, ওদের উদ্দেশ্য হলো তোমাকে শিরিকের ভিতরে নিমজ্জিত করা, ওদের উদ্দেশ্য হলো তোমাকে দিয়ে শিরিক করানো, মূর্তি পূজায় হাজির করা। এজন্য সাবধান, মুসলমানদেরকে বলি, আমার মুসলমান ভাইরা, কখনো তাদের এই খপ্পরে পড়া যাবে না। আমি আমার মুসলিম ভাই বোনদেরকে বলছি, তুমি দেখো তোমার বছরে 52টা জুমা আসে, কোনো একটি জুমায় কিন্তু হিন্দুরা তোমার জুমার নামাজে উপস্থিত হয় না।
তোমার প্রতি বছর দুইটা ধর্মীয় উৎসব আসে, কুরবানির ঈদ এবং রমজানের ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা। তারা কখনোই কিন্তু তোমার এই ধর্মীয় ঈদে উপস্থিত হয় না। তোমার জানাজার নামাজ, ধর্মীয় অনুষ্ঠান, এখানে কিন্তু তারা উপস্থিত হয় না। পাঁচ ওয়াক্ত নামাজে কিন্তু তারা কখনোই আসে না। তোমার কোনো অনুষ্ঠানে, ধর্মীয় কোনো অনুষ্ঠানে তাকে তুমি কিন্তু পাবা না। কিন্তু তাদের ধর্মীয় অনুষ্ঠান যখন আসে, চটকদার সুন্দর একটি বাক্য তারা ব্যবহার করে, ধর্ম যার যার উৎসব সবার। কথা বলে বলে মুসলিম ছেলেদেরকে তারা চায় কৌশলে শিরিকের ভিতরে নিমজ্জিত করতে চায়। এজন্য তোমার সতর্ক হতে হবে, তোমার ইমান তোমাকে ঠিক রাখতে হবে। তুমি জানো না যে কোনো মুসলিম সন্তান যদি পূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করে, তাহলে সে তার অজান্তেই মুশরিকদের তার খাতায় নাম লিখে ফেলে, সে মুশরিক হয়ে যায়, তার ইমান চলে যায়। তারা চায় তোমার ইমানকে নষ্ট করতে, কিন্তু তুমি কি চাও যে তোমার ইমানটা নষ্ট হোক? তুমি যদি তোমার ইমানকে নষ্ট করতে না চাও, তাহলে অবশ্যই তোমার জন্য উচিত এই সমস্ত চটকদার চমকদার শব্দ থেকে, শব্দ শুনে পূজায় যে তোমার ইমানকে নষ্ট করা থেকে বিরত থাকা।